আমরা বাংলাদেশিরা মাছে ভাতে বাঙালি, তাই মাছ ধরা আমাদের একটি পুরানো ঐতিহ্য। শীতকালের এই সময়টা বাংলাদেশের অধিকাংশ জায়গা শুকিয়ে যায়, তাই আমরা গ্রামে যারা বসবাস করি এই সময়টা আনন্দ এবং উচ্ছ্বাসের মাধ্যমে মাছ ধরে থাকি। আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে গ্রাম বাংলার মানুষ খাল বিল শুকিয়ে গেলে তারপর মাছ ধরে থাকে। একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার বাড়ির পিছনের যে খালটি রয়েছে এটি একেবারে শুকিয়ে গেছে। খালের পাড়ে গিয়ে দেখি সবাই আনন্দ করে মাছ ধরছে। মূল কথা হচ্ছে এই খাল থেকে কৃষকরা পানি নিয়ে তাদের কৃষিকাজে ব্যবহার করে থাকে। হঠাৎ করে তাকিয়ে দেখি এক ভাই হাঁটু বরাবর কাদার ভিতরে মাছ ধরছে। আসলে এই মাছ ধরার আনন্দটা একেবারেই অন্যরকম। এদিকে আবার একজন নৌকা চড়ে মাছ ধরছে। এই খালের পানি অনেকটাই বিষাক্ত, কারণ খালের দুই পারে যে লোকালয়গুলো রয়েছে এই লোকালয়গুলোর দুই পাশ থেকে মারা যাওয়া হাঁস মুরগি খালে ফেলে দেয়, যার কারণে এই খালের পানি অতিরিক্ত মাত্রায় দূষিত হয়ে থাকে। শৈশবের যে আনন্দ ওকে দেখলেই বোঝা যায়। আসলে এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না।
দেখুন, গ্রামের সবচেয়ে সুন্দরতম জিনিস হচ্ছে এই খাল বিল ডোবা নালা ইত্যাদি। এগুলো যখন শুকিয়ে যায় তখন সবাই মিলে একসাথে মাছ ধরে। তার প্রতিচ্ছবি হচ্ছে এই। এই সামনে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এই খালটি সেচ দেওয়া আছে, ওর মাধ্যমে কিন্তু মাছ ধরা হবে। আর এদিকে পোলাপান দুষ্টুমি করছে করে।
বাংলাদেশের প্রায় অধিকাংশ জায়গায় এই সময়টায় খাল, বিল, নদী, নালা ইত্যাদি শুকিয়ে যায়। হঠাৎ করে আমার মাথায় একটি চিন্তা আসলো, আমার নৌকায় উঠতে হবে, কারণ এই নৌকার মাধ্যমে আমি এই মাছ ধরার দৃশ্যটি উপভোগ করতে চাই। এই নৌকোটি ছোট থাকার কারণে আমার এই নৌকায় একেবারে সাবধানে উঠতে হবে। আমরা বাংলাদেশিরা মাছে ভাতে বাঙালি, তাই মাছ আমাদের একটি জনপ্রিয় জিনিস। মাছ খাওয়ার চেয়ে মাছ ধরাটা আমাদের কাছে বেশি আনন্দের মনে হয়। তাই আমি এই মিনি নৌকায় উঠে একটি সেলিব্রেশন করে নিলাম। আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন NH Vai 2.0 YouTube চ্যানেলে এবং ফলো করে রাখুন NH Vai Facebook পেজে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।